নমস্কার বন্ধুরা, আমি Spiritual journey triple one চ্যানেলের পক্ষ থেকে চলে এসেছি আপনাদের কাছে নতুন একটা রিডিং নিয়ে। রিডিং শুরু করার আগে অন্যদিনের মতো আজকেও আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে শুরু করছি আজকের রিডিং। রিডিং টাইমলেস হবে এবং যেখানে পৌঁছানোর দরকার ঠিক সময়ে তার কাছে পৌঁছে যাবে। যতটুকুনি অংশ রেজোনেট করবে ঠিক ততটাই নেবেন, রেজোনেট না করলে সেটা ছেড়ে দেবেন। বেশি কথা বাড়াবো না, চলে যাব সরাসরি রিডিং এ। দেখে নিই আপনাদের জন্য কি মেসেজ আসছে। Thank you, thank you. আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ, যেভাবে আপনারা আমার সুস্থতা কামনা করেছেন এবং আমাকে বলেছেন, মানে এত সুন্দর সুন্দর ব্লেসিংস দিয়েছেন আমাকে, তার জন্য সত্যি আমি কৃতজ্ঞ। Thank you, thank you, thank you আপনাদের। সত্যি আপনারা যদি পাশে না থাকতেন আমি তাহলে হয়তো এত এগোতে পারতাম না। আপনারাও আমাকে খুব মোটিভেট করেন। Thank you আপনাদের সকলকে, সত্যি অন্তর থেকে ধন্যবাদ জানাচ্ছি। আচ্ছা, এখানে একটা জিনিস দেখতে পাচ্ছি, অনেক আপনাদের মধ্যে অনেকে আছেন যাদের বর্তমানে শনির মহাদশা বা সাড়ে সাথে কিছু চলছে অনেকের।
আর একটা জিনিস দেখছি যে আপনাদের মধ্যে না হতে পারে হঠাৎ করে কোনো পরিবর্তনের মধ্যে দিয়ে যাচ্ছেন, ট্রান্সফরমেশন হচ্ছে আপনাদের মধ্যে, ট্রান্সফরমেশন ফেজের মধ্যে দিয়ে যাচ্ছেন। পরিস্থিতি হয়তো কিছু পরিবর্তন আপনি দেখছেন, যাদের এতদিন ধরে হয়তো ভালো যাচ্ছিল, এখন হয়তো হঠাৎ করে লক্ষ্য করছেন যে পরিস্থিতি আর ভালো নেই বা খারাপ পরিস্থিতির সম্মুখীন হচ্ছেন, অনেক বাধা আসছে, হওয়া কাজ হচ্ছে না বা হতে গিয়েও ভীষণ দেরি হচ্ছে, কাজে দেরি হচ্ছে বা যতটা পরিশ্রম করছেন তো সেই আন্দাজে ফল পাচ্ছেন না এবং ভীষণ নেগেটিভ হয়ে পড়ছেন কখনো কখনো। এবং অনেকে আছেন হঠাৎ হঠাৎ করে ঝামেলার মধ্যে জড়িয়ে পড়ছেন। চায় আপনারা হয়তো চান না ঝামেলার মধ্যে জড়াতে, কিন্তু তা সত্ত্বেও কিন্তু জড়িয়ে পড়ছেন। হ্যাঁ, এবং দেখতে পাচ্ছি ভীষণ পরিশ্রম যেন আপনাদের বেড়ে গেছে। আগে হয়তো এতটা পরিশ্রম আগেও করতেন, কিন্তু বেশ কিছুদিনের মধ্যে যেন আপনি অনুভব করতে পারছেন যে অনেক বেশি করে কাজ করতে হচ্ছে বা দায়িত্বটা অনেক বেড়ে গেছে, কাজের চাপটা অনেক বেশি হয়ে যাওয়াতে আপনারা কিন্তু নিজের দিকেও লক্ষ্যটা কম দিচ্ছেন, নিজের প্রতি খেয়াল রাখছেন না। অনেকে আছেন যে নিজের প্রতি খেয়াল না রাখতে রাখতে না আপনাদের মুখের ওপরে তার কিছু প্রভাব পড়েছে। হতে পারে অনেকে চোখের নিচে ডার্ক সার্কেল পড়েছে অথবা স্কিন হয়তো একটু ডাল হয়ে গেছে, অনেকের চুল উঠে যাচ্ছে। কোনোভাবে দেখতে পাচ্ছি আপনাদের মানে নিজেদের ওপরে, শরীরের ওপরে কোনো না কোনোভাবে প্রভাব পড়েছে এবং একটা ট্রান্সফরমেশন ফেজের মধ্যে দিয়ে যাওয়ার ফলে সেটা কিন্তু মানসিকভাবেও আপনাকে মানে খুব এমন একটা জায়গায় নিয়ে গেছে না মানসিকভাবে, যেখানে আপনি ঠিক শান্তি পাচ্ছেন না। আর একটা জিনিস দেখতে পাচ্ছি, অনেকের না রাত্রে ঘুম ঠিক করে হচ্ছে না, অনেকে ঘুমের ওষুধ খান তা সত্ত্বেও যেন ঘুম ঠিক করে হয় না, বা অনেকে আছেন এমনিতেই ঘুমের সমস্যা রয়েছে ভীষণভাবে আপনাদের মধ্যে। এবার ইউনিভার্স এখানে বলছেন যে দেখুন, যেহেতু এখানে স্যাটার্নের একটা ভূমিকা রয়েছে, স্যাটার্নের হতে পারে, আমি তো যেটা প্রথমেই বললাম, নয় মহাদশা নয় অন্তর্দশা অথবা সাড়ে সাতি, এরকম একটা পর্যায়ের মধ্যে দিয়ে আপনারা যাচ্ছেন। এখানে কিন্তু তিনি বলছেন যে দেখুন, আপনাকে এই পর্যায়ের মধ্যে দিয়ে নিয়ে যাচ্ছেন স্যাটার্ন অত্যাধিক পরিশ্রমও করাচ্ছেন এবং খুব বেশি করে না মানে চাপ দিচ্ছেন, যে যদি আপনি সেটাকে সামলে উঠতে পারেন, মানে এই যে কষ্টটা, এই ট্রান্সফরমেশনটা, এটা অনেকের জন্য, এটা আমি সবার জন্য বলছি না, এটা কিন্তু আপনাকে না আস্তে আস্তে সংসার থেকে বা আশেপাশের মানুষজনের থেকে ডিট্যাচ করাবে বা ডিট্যাচ করাচ্ছে। আপনি হয়তো দেখতে পাচ্ছেন আপনার আশেপাশের মানুষজনের আসল রূপটা, যেটা এতদিন হয়তো চাপা ছিল, সেগুলো কিন্তু আস্তে আস্তে আপনার সামনে প্রকট হচ্ছে। এবং আপনি যেহেতু সত্যটা অনেকটা জেনে গেছেন, মানে অনেক খারাপ জিনিস যেটা আপনার কাছে এতদিন মানে লুকোনো ছিল, চাপা দেওয়া ছিল, সেরকম কোনো কিছু আপনার সামনে না হঠাৎ করে প্রকাশিত হয়েছে এবং আপনি হয়তো মেনে নিতেও পারছেন না বা পারেননি। এখানে ইউনিভার্স বলছেন যে দেখুন, আপনাকে কিন্তু হয়তো মনে হচ্ছে আপনি ভীষণ কঠিন একটা পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছেন, সাকসেস পাচ্ছেন না, বাধা, এগুলো সব কিন্তু আপনাকে ফেস করতে হচ্ছে। কিন্তু একটা জিনিস জানবেন, যা হয় তা ভালোর জন্যই হয়। হয়তো এখন আপনি সেটা বুঝবেন না, আপনি ধীরে ধীরে আস্তে আস্তে জিনিসটা বুঝতে পারবেন। আপনার না এই পৃথিবীর প্রতি, আপনার আশেপাশের মানুষজনের প্রতি আস্তে আস্তে মোহটা কেটে যাবে। এবং এখানে অনেকে আছেন যারা খুব মুক্তি চান, আপনারা যেন এই পৃথিবীর বন্ধন থেকে বেরিয়ে যেতে চান। তো আপনাদের কিন্তু সেই যাত্রা যাতে সফল হয়, আপনারা যাতে মুক্তি পান, সেটার কিন্তু দায়িত্ব শনিদেবই নিয়েছেন। তিনি কিন্তু আপনাদেরকে কষ্ট দিচ্ছেন, যাতনা দিচ্ছেন, বা যেটা আপনারা মনে করছেন কষ্ট যন্ত্রণা, তিনি কিন্তু এই যন্ত্রণা কষ্টের মধ্য দিয়ে সমস্ত মায়া ত্যাগ করে আপনাদেরকে মোক্ষের দিকে নিয়ে যেতে চান। এটা যদি আপনারা সহ্য করতে পারেন তো মোক্ষ লাভ করতে পারবেন। আর যারা এই যন্ত্রণা কষ্ট সহ্য করতে পারছেন না, পারবেন না, তারা কিন্তু সত্যি ভীষণ কষ্ট, একটা এমন একটা ট্রান্সফরমেশন যেটা আপনাকে ভেঙে তুবড়ে শেষ করে দিচ্ছে। এবং এই বিপদ হঠাৎ করেই হয়তো আপনার জীবনে এসেছে, যেটা আপনি মানে আশা করেননি, আপনাকে একদম মানে বিদ্যুতের মতো, যেরকম হঠাৎ করে বাজ পড়ে না, মানে মাথার উপরে যেন বাজ পড়েছে, মানে আপনাদের পরিস্থিতি যেন এইরকম একটা পরিস্থিতির মধ্য দিয়ে আপনারা যাচ্ছেন।
এবং এখানে আরেকটা জিনিস আমি দেখতে পাচ্ছি যে ইউনিভার্স বলছেন যে দেখুন, যেমন বিপদ হঠাৎ করে এসেছে, পরিবর্তনের মধ্য দিয়ে আপনি যাচ্ছেন, যেটা এখন হয়তো আপনাকে খুব কষ্ট দিচ্ছে, কিন্তু এটা কিন্তু জানবেন যে সবকিছু পরিবর্তনের পরে কিন্তু ভালো আসে, মানে খারাপের পর কিন্তু ভালো আসে। এখানে এইট হাউস দেখাচ্ছে খারাপ ট্রান্সফরমেশন, যেটা সব দিক থেকে বাধা বিঘ্ন, এর পরে কিন্তু যেটা আপনারা আশা ছেড়ে দিচ্ছিলেন না বা ছেড়ে দিয়েছেন যে আমার আর কিছু ভালো হবে না, হতে পারে না, সেখানে বলছেন যে না, জুপিটারের কার্ড এখানে দেখাচ্ছেন যে আপনাদের মাথার উপরে না আপনাদের গুরুর আশীর্বাদ আছে। আপনারা যাকেই গুরু হিসাবে মানুন না কেন তার আশীর্বাদ আছে, এবং যাদের এখনো গুরু নেই তাদের ওপরে তাদের গুরু মানে ঈশ্বরের আশীর্বাদ রয়েছে, বৃহস্পতি দেবের আশীর্বাদ রয়েছে। এবং বৃহস্পতি দেব কিন্তু আপনাকে এই আকস্মিক বিপদ থেকে না ঠিক উদ্ধার করে নিয়ে যাবেন। আপনারা যতটা ভয় পাচ্ছেন, মানে এক কথা আমি যেটা দেখতে পাচ্ছি আগুনেতে ঝাঁপ দেওয়ার মতো পরিস্থিতি, সেই জায়গাতে কিন্তু জুপিটার বৃহস্পতি দেব কিন্তু বা আপনাদের গুরুদেব যিনি আছেন বা আপনাদের আরাধ্য যাকে আপনারা গুরু বলে মানেন, তিনি কিন্তু ঠিক এই বিপদ থেকে বার করে নিয়ে যাবেন এবং আপনাদেরকে না একটা জায়গায় পৌঁছে দেবেন, যেই জায়গাটাতে না সূর্যের আলো, যে জায়গাটায় আপনি নিজেকে একটু পজিটিভ মনে করবেন, যেখানে আপনার মনে হবে যে না, আমি এই খারাপ দিন কাটিয়ে এখন অন্তত একটু শান্তিতে আছি, একটু আমার জীবনে পরিবর্তন সবার জন্য দরকার। আমরা কিন্তু পরিবর্তনটাকে মানতে পারি না, কারণ যে কোনো পরিবর্তন ভীষণ কষ্টদায়ক, কিন্তু পরিবর্তন হওয়ার পরে তখন কিন্তু আমরা বুঝতে পারি যে হ্যাঁ, আমাদের এই পরিবর্তনটার হয়তো দরকার ছিল। অনেকের সাথে ঘটে গেছে, পরিবর্তনের মধ্য দিয়ে আপনারা যাচ্ছেন এবং ধীরে ধীরে কিন্তু আপনারা অনেক পজিটিভ হচ্ছেন, অনেক ভালো কিছুর সম্মুখীন হচ্ছেন বা আগের থেকে আপনারা কিন্তু এখন অনেকটা ভালো আছেন। এবং এখানে বলছেন যে আপনাদের সাথে না বাচ্চাদের একটা খুব ভালো সম্পর্ক হয়তো আছে, আপনারা বাচ্চাদের ভীষণ ভালোবাসেন। সে যে কোনো মানে মানুষের বাচ্চা হতে পারে, আবার বিড়ালের বাচ্চা বা কুকুরের বাচ্চা, যে কোনো ছোট ছোট বাচ্চাদেরকে না আপনি ভীষণভাবে ভালোবাসেন বা তাদেরকে একটু আদর করতে ভালোবাসেন, বা আপনাদের মধ্যে না একটা বাচ্চা সুলভ মনোভাব, এই হাসছেন তো এই কাঁদছেন, কখন কি করবেন বুঝে উঠতে পারছেন না। আবার অনেকে আছেন জিনিস ভুলে যাচ্ছেন, ও মানে কষ্টটা, মানসিক কষ্টটা বা পরিবর্তনটা এমন ভাবে আপনাদের মধ্য দিয়ে যাচ্ছে যে আপনারা না অনেক জিনিস হয়তো ভুলে যাচ্ছেন, ঠিক সময় মনে করতে পারছেন না। দেখুন, যার সঙ্গে যতটুকুনি মিলবে আপনারা ঠিক ততটাই নেবেন, এটা আমি বারবার বলে থাকি, কারণ এনার্জি কিন্তু অনেকের আসছে। তো তো এখানে একটা দেখতে পাচ্ছি যেখানে আপনারা অনেক কিছু ভুলে যাচ্ছেন, ঠিক সময় ঠিক কিছু মনে করতে পারছেন না। আবার অনেকে আছেন যে আগের থেকে কিন্তু মানে খুব তাড়াতাড়ি নকল করতে পারছেন, বাচ্চাদের মতো খুব তাড়াতাড়ি অনুকরণ করে নিতে পারেন। কেউ যদি একটা কিছু করে তো আপনি হয়তো সেটা দেখেই সেটা শিখে নিতে পারেন। আবার অনেকে আছেন যে উম আপনারা না এখানে কোনো কিছু গান বাজনা জগতের সঙ্গে হয়তো যুক্ত, বা গান করতে ভালোবাসেন, বা কোনো আর্টিস্টিক কোনো বিষয়ে শিল্পকলার সঙ্গে কোনো না কোনো ভাবে যুক্ত থাকতে পারেন, বা আপনাকে আস্তে আস্তে মানে আপনার শিল্প সত্তার বিকাশ ঘটাচ্ছেন ইউনিভার্স। এখানে মেসেজ যেটা দিতে চাইছেন সেটা বলছেন যে আপনাদের হঠাৎ করে একটা ট্রান্সফরমেশন এসেছে এবং এই ট্রান্সফরমেশন ফেজের মধ্যে দিয়ে আপনারা যাচ্ছেন। অনেকে অনেক আগে থেকে শুরু হয়েছে, আবার অনেকে হচ্ছে। এটা কিন্তু আপনাকে পুরোপুরিভাবে বদলে দিয়েছে এবং পুরোপুরিভাবে যাদের এখনো এর মধ্যে দিয়ে যাচ্ছেন দেখবেন পুরোপুরিভাবে বদলে দেবে। তবে নিজের প্রতি খেয়াল রাখুন, যেটা আপনারা রাখছেন না, নিজেকে যত্ন নিন এবং সবসময় পজিটিভ কিছু নিজেকে বলুন। আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে একটু পজিটিভ বলুন যে আমি কত সুন্দর। এটা কিন্তু ম্যানিফেস্টেশন একটা। আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে বলুন আমার মধ্যে অনেক পাওয়ার আছে, আমি পারবো, আমি এই অবস্টাকল, এই বাধা কাটিয়ে যেতে পারবো, আমি কত সুন্দর, আমাকে দেখতে কত ভালো। এইভাবে না আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে, নিজের সাথে নিজেই কথা বলুন। এবং এই যে অবস্টাকল গুলো আসছে এগুলো কিন্তু একটা সময়ের পরে সেগুলো কিন্তু কেটে যাবে, কারণ বৃহস্পতিদেব কিন্তু আপনাদেরকে এইখান থেকে বার করে ঠিক নিয়ে যাবেন এবং তিনি বার করে নিয়ে গিয়ে না দ্য সানের কাছে ফেলবেন, মানে সূর্যের কাছে, পজিটিভ এনার্জির কাছে কিন্তু তিনি পৌঁছে দেবেন। কাজে চিন্তা করবেন না। অনেকে আছেন না খুব ভেঙে পড়েছেন, এত বাধা পেয়েছেন না জীবনে, যেখানে আপনি খুব ভেঙে পড়েছেন। এবার একটু ট্যারো থেকেও আমি দেখে নেব ট্যারো কার্ড আপনাদের জন্য কি বলছে।
ট্যারো থেকে একটুখানি মেসেজ নিয়ে নিই আপনাদের জন্য। রিডিং যদি রেজোনেট করে তাহলে আমাকে কমেন্টসে কিন্তু জানাবেন, এবং যারা এখনো অবধি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন, কারণ এতে কিন্তু আমাদের এনার্জি এক্সচেঞ্জ হয় এবং যা গাইডেন্স আসছে সেগুলো কিন্তু খুব তাড়াতাড়ি আপনাদের সঙ্গে কানেক্ট হয়ে যাবে এবং তার ফলটা কিন্তু আপনারা পাবেন। এটা কিন্তু যে কোনো ট্যারো রিডারের ক্ষেত্রেই প্রযোজ্য। আপনারা যদি এই দেখুন কার্ডই এসছে, সব সময় এনার্জিটাকে না ব্যালেন্স রাখার চেষ্টা করবেন। এই জন্যই বলি যে যারা এখনো অবধি সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন। যেটা বলেছিলাম আগে ওই কার্ডে, এখানেও সেটা দেখতে পাচ্ছি যে কোনো নেগেটিভ কিছু ঘটেছিল আপনাদের সাথে। অনেকে আছে থার্ড পার্টি এনার্জি এসছে, আবার অনেকে আছে যে অনেকটা দূরে পৌঁছে যাওয়ার পরে কে যেন পা ধরে টেনে আপনাদের সেইখান থেকে নামিয়ে দিয়েছে এবং আপনাদের এমন একটা জায়গায় নিয়ে গেছে, যেহেতু আপনারা আপনাদের লক্ষ্যের কাছে পৌঁছে গিয়েছিলেন, অনেকটা এগিয়ে গিয়েছিলেন, সেখান থেকে আপনাকে একবারে টেনে নিচে ফেলা হয়েছে। তো সেইখানটা থেকে কিন্তু খুব দুশ্চিন্তা, খুব হতাশা, খুব ডিপ্রেশনে আপনি ভোগেন, খুব কষ্ট পান, যেটা মনে মনে কাউকে হয়তো বলতে পারেন না, বা আপনাদের কষ্ট আপনি হয়তো কাউকে বলতে পছন্দও করেন না, বা আপনি যাকে বলবেন সে বোঝেও না। মোট কথা এখানে যেটা দেখতে পাচ্ছি খুব নেগেটিভ হয়ে পড়েন এবং নিজে অনেক কিছু নিজের ভেতরে রাখেন, কারণ এই কষ্টটা শুধুমাত্র হয়তো আপনি নিজেই বুঝতে পারেন। এবং আপনাকে এই নিচে ফেলে এই যে শত্রুরা এই যে হাসছে, বা দেখুন এনার্জিটাই এসছে যে ভীষণ আনন্দ পেয়েছে, কারণ আপনি তো আপনার লক্ষ্যের কাছে পৌঁছে গিয়েছিলেন, সেখান থেকে সে যখন আপনাকে নিচে নামিয়ে ফেলতে পেরেছে, আপনি যখন কেঁদেছিলেন, যখন কষ্ট পেয়েছেন, সে যে দেখে হাসছে বা সে যে আনন্দ পাচ্ছে, এই যে ট্রান্সফরমেশন ফেজের মধ্য দিয়ে আপনি যাচ্ছেন, এই জায়গাটা থেকে কিন্তু ইউনিভার্স বলছেন যে দেখুন আপনি কিন্তু বেরোবেনই বেরোবেন। কারণ কি বলুন তো, আর এখানে ইউনিভার্স একটা মেসেজ দিয়েছেন যে দেখুন আপনারা হলেন স্টার সিডস, যারা স্টার সিডস হয় তাদের কিন্তু একটু মানে একটু বলবো না, তাদের জীবনে অনেকটা প্রবলেম আসে, অনেক কিছু তাকে সাফার করতে হয়, মানে তাকে না ঘষে মেজে একদম ইউনিভার্স না একদম হীরের মতো চকচকে করে, মানে আর পাঁচটা মানুষের থেকে আপনার মন মানসিকতা সব কিছু আলাদা হয়। আপনার সাথে কিন্তু আপনার আশেপাশে মানুষজনের কোনোভাবেই কোনো দিক থেকে দেখবেন মিল পাবেন না।
আপনারা না একটু অন্য রকমের মানুষ হবেন এবং আপনাদের চিন্তাধারা অন্যরা বুঝবেও না। এখানে বলছেন যে যেটাই হয়ে যাক না কেন, যে ট্রান্সফরমেশন ফেজের মধ্যে দিয়ে আপনারা যান না কেন, এখানে ইউনিভার্স আপনাদেরকে ভীষণ ভীষণ ভালোবাসেন। Ace of cups, ace of cups দেখাচ্ছে যে ইউনিভার্সের ভালোবাসা, আপনাদের আরাধ্যের ভালোবাসা ভীষণভাবে আপনাদের ওপরে রয়েছে এবং তার তার যে ব্লেসিংস, তার যে আশীর্বাদ, তার যে ভালোবাসা, এই ভালোবাসাই কিন্তু আপনাদেরকে দ্য ওয়ার্ল্ডের কার্ড একটা সময় দেখবেন যে খুব দ্রুত এই নেগেটিভ সাইকেল থেকে বার করে আপনাদেরকে এমন একটা জায়গায় নিয়ে যাবে। এখানে কুইন অফ কাপস এর এনার্জি দেখছি, যেখানে অনেকে আছেন জানবেন আপনারা রাত্রিবেলায় হয়তো ঘুম, আমি বললাম না ঠিক করে হয় না, এবং না ঘুমিয়ে না আপনারা ভীষণভাবে চিন্তা করেন এবং ঈশ্বরের সাথে কথা বলেন মনে মনে যে আপনার সাথে এরকম কেন হচ্ছে, বা আপনাকে কেন করা হচ্ছে, বা আপনি ভালো মানুষ তাহলে আপনার সাথে কেন হচ্ছে, যারা অসৎ তাদের সাথে ভালো হচ্ছে। সবসময় মনের মধ্যে কিছু না কিছু চিন্তা করতেই থাকছেন। এখানে ইউনিভার্স বলছেন যেহেতু আপনারা এই ট্রান্সফরমেশন ফেজের মধ্যে দিয়ে যাচ্ছেন, এটা সকলের সাথেই হয়, যারা যারা এই ট্রান্সফরমেশন ফেজের মধ্যে দিয়ে যায় তাদের সাথে সকলেরই হয়। এবং যেহেতু আপনারা মানে স্টার সিডস, তো আপনাদের ক্ষেত্রে মানে কষ্টের পরিমাণটা কিন্তু একটু বেশি। কিন্তু এটাও জানবেন এই স্টার সিডসদের রক্ষা করার জন্য সব সময় কিন্তু অ্যাঞ্জেলসরা উপস্থিত থাকেন। আপনার চারপাশে কিন্তু সব সময় অ্যাঞ্জেলস ঘোরাফেরা করে। আপনি কি করছেন, আপনার প্রতিটি পদক্ষেপের ওপরে কিন্তু তারা পুরোপুরিভাবে নজর রাখে এবং তারা কিন্তু প্রোটেকশন দিয়েই রেখেছেন আপনাদের ওপরে। কিন্তু আপনার যাত্রা তো আপনাকেই করতে হবে না, আপনাকে আপনার এই ট্রান্সফরমেশনটা কিন্তু আপনি নিজেই ওভারকাম করতে পারবেন, কারণ অ্যাঞ্জেলস কিন্তু রয়েছে, তাদের প্রোটেকশনও কিন্তু রয়েছে এবং আপনি খুব দ্রুত সেই ট্রান্সফরমেশন ফেজের মধ্য দিয়ে বেরিয়ে যেতে পারবেন। এবং এখানে একটা এমন একটা এনার্জি এসছে যেটা কিন্তু দেখতে পাচ্ছি যে যে এক মানে কাঁদতে কাঁদতে বা কষ্ট পেতে পেতে না এক এক সময় না আপনাদের মনে হয় যে ভেতর থেকে কোথাও মানে এমন একটা দূর আর কারোর জন্য কিছু করব না, বা কষ্টটা এতটা প্রবল হয়েছে যেখানে আপনাদের না মাঝে মাঝে না ভীষণ হয়তো খারাপ লাগে যে এত করা সত্ত্বেও কেন এত খারাপের খারাপ হচ্ছে বা দুশ্চিন্তা করছেন। সেখানে ইউনিভার্স বলছেন যে দেখুন, ভাবনা চিন্তাটা কম করে আপনারা যদি অ্যাকশন নেন তাহলে কিন্তু জীবনে সফলতা আপনি পাবেনই পাবেন, কারণ জীবনে আপনি সফল হতেই এসেছেন। স্টার সিডস কিন্তু সবাই হয় না, খুব কম সংখ্যক মানুষই কিন্তু এই স্টার সিডস হয়। তো আপনাদের সাথে যেটা হয়েছিল এটাও জানবেন ইউনিভার্সের প্ল্যান, যাতে আপনি কষ্ট পান এবং কষ্ট যখনই আপনি পেয়েছেন একটা জিনিস মানে চিন্তা করবেন, আপনার জীবনে যদি এই কষ্টটা না আসতো তাহলে কিন্তু আপনি স্পিরিচুয়াল হতেন না এবং ইউনিভার্সের সঙ্গে কানেক্ট হতেন না। এখানে কিন্তু আপনাকে এই কষ্টটা দেয়া হয়েছে, তারপরে কিন্তু আপনি না হঠাৎ করে যে ধাক্কাটা খেয়েছেন, তারপরে আপনার না সোল যেন জেগেছে। এখন কিন্তু আপনি অনেক কিছু বুঝতে পারেন যে কোনটা আমার জন্য ঠিক, কোনটা মানে ঠিক না, অনেক ভালো মন্দ বুঝতে পারেন এবং আগের চেয়ে অনেক বেশি ম্যাচিওর হয়েছেন, স্পিরিচুয়াল হয়েছেন, ইউনিভার্সের সঙ্গে ঈশ্বরের সঙ্গে অনেক বেশি কানেক্ট হয়েছেন। এবং ইউনিভার্স কিন্তু আপনাকে দিয়ে কোনো বড় কাজ করাতে চান, সেই কারণে কিন্তু আপনাকে তৈরি করছেন, আপনাকে প্রস্তুত করছেন যাতে আপনি সেই কাজটা করতে পারেন। কারণ সেই কাজ আপনাকে দিয়ে যে বড় কাজ ইউনিভার্স করাতে চান, সেটা কিন্তু করার ক্ষমতা আর অন্যের নেই। মানে যারা স্টার সিডস হয় তাদের জন্য ইউনিভার্স কিন্তু এরকম কঠিন কঠিন পরীক্ষার মধ্যে ফেলেন যাতে তারা শক্ত হয়, তাদের মনের দিক থেকে অনেক শক্ত হয় এবং তারা কিন্তু পারে অনেক অসাধ্যকে সাধন করতে। ইউনিভার্স কিন্তু আপনাকে দিয়ে অনেক কিছু করাতে চান, তাই আপনাকে শক্ত করছেন, তৈরি করছেন, কারণ তাদের অনেক প্ল্যান আছে আপনাকে নিয়ে। অনেক দূরে কিন্তু আপনাকে পৌঁছতে হবে, অনেক দূরে তিনি নিয়ে যাবেন এবং শক্ত করছেন, শক্ত করে কিন্তু তার প্ল্যান আছে আপনাকে দিয়ে পৃথিবীর জন্য বা আপনার চারপাশে মানুষের জন্য না কোনো বড় কিছু করার। তার ব্লেসিংস, তার আশীর্বাদ এই কারণে কিন্তু সবসময় আপনাদের মাথার উপরে থাকছে। এবং আমি বললাম না সবসময় অ্যাঞ্জেলসরা আপনাদের চারপাশে রয়েছে, ইউনিভার্সের আশীর্বাদ রয়েছে, আরাধ্যের আশীর্বাদ রয়েছে। আপনারা কিন্তু ভয় না পেয়ে এই ট্রান্সফরমেশনের মধ্য দিয়ে যেতে যেতে না শুধু ঈশ্বরের সাথে কানেক্ট থাকবেন, তিনি কিন্তু আপনাদেরকে আপনাদের লক্ষ্যে ঠিক পৌঁছে দেবেন। তো ঠিক আছে বন্ধুরা, এই ছিল আজকের মেসেজ ইউনিভার্সের তরফ থেকে। রিডিং যদি রেজোনেট করে এবং ভালো লাগে তাহলে প্লিজ একটু লাইক করবেন এবং কমেন্টসে আমাকে জানাবেন। কমেন্টসগুলো আমি সবই পড়ি এবং এটা আমাকে সত্যি খুব উৎসাহ দেয়। আর একবার আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি এবং আজকের মতো চলে যাচ্ছি, পরের দিন চলে আসবো আবার অন্য রিডিং নিয়ে। আজকের মতো টাটা।